আমাদের প্রধান উদ্দেশ্য জাতীয়করণ। আর আজকে আমরা আনসার রাস্তায় নেমে আসছি, এর পিছনে অনেক কারণ আছে, শুধু একটা কারণ না। আমাদের মূল কারণ হলো যে আমরা আনসার বিগত 1948 থেকে শুরু করে আজকে 2024 সাল পর্যন্ত এই বাহিনী সুন্দরভাবে চলতেছে। আমরা যারা নতুন আছি, 2017 থেকে শুরু করে 2024 পর্যন্ত এই ডিপার্টমেন্টে আসছি। বিগত দিনগুলোতে আমরা কোনো জাতীয়করণের দাবি করি নাই। আমরা ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছিলাম যে স্যার, আমরা 3 বছর পর বিনা বেতনে রেশনে 6 মাস রেস্টে থাকি, আস্তে দাঁড়ান, 6 মাস থেকে 8 মাস রেস্টে থাকি। তো আমাদের পরিবার পরিজন নিয়ে চলা খুব কষ্ট হয়। এবং আমাদের যে সিনিয়র আনসারগুলো আছে, বাবার বয়সী, এরা চাকরি শেষে 50 বছর বয়স পরে শুধু একটা সার্টিফিকেট, সরকার কর্তৃক একটা সার্টিফিকেট এবং দাপ্তরিক একটা সার্টিফিকেট এবং শুধু ট্রাঙ্ক নিয়ে শূন্য হাতে বাসায় চলে যায়, যেটা হচ্ছে একটা পোশাকধারী চাকরি। এবং রাষ্ট্রে 50টা বছর একটা ব্যক্তি শেষ করলো, তার জীবন যৌবন সব শেষ করে দিল, বিনিময়ে সে শুধু রাষ্ট্রের কাছে পাইলো শুধু একটা সার্টিফিকেট আর শুধু একটা ট্রাঙ্ক, অর্থাৎ চাকরি শুরুতে সে যেটা নিয়ে আসছিল। এখন মূলত ব্যাপার হলো আমাদের কোনো ভবিষ্যৎ নাই। আর যে কথাটা ছেড়ে আসছিলাম সেটা হলো, আমরা বিভিন্নভাবে 2017 থেকে শুরু করে আমরা আমাদের দপ্তর প্রধানদের কাছে বলছি যে স্যার, রেস্টটা আমাদের বিভিন্নভাবে কষ্ট হয়, অনেক কষ্ট হয় রেস্টে থাকা। একটা অস্ত্রধারী লোক কিভাবে স্যার 6টা মাস না পারে ভ্যান চালাইতে, না পারে রিক্সা চালাইতে, না পারে অন্য কোনো কাজ করতে। গ্রামের সবাই জানে যে আমরা চাকরি করি কিসে? আনসারে। বন্ধু বান্ধব সবাই জানে আমরা সরকারি চাকরি করি। তো তখন আমাদের চক্ষু লজ্জাটা বেড়ে যায়। আর সবচেয়ে বড় কথা, এখন আমরা কোনোভাবে আন্দোলনটা ছাড়তে পারতেছি না। তার মূল উদ্দেশ্যটা হলো গ্রাম পুলিশ, যাদের কিনা একটা ন্যূনতম 1 মাস কেন, এক সপ্তাহ ট্রেনিংও নাই, শুধু থানায় যায়, একদিন পিডি প্যারেড করে চলে আসে, তাদেরকে সরকার রাজস্বর আওতায় আনছে এবং আশ্বাস দিছে। সেখানে আমরা আনসার ডিএমপি 2400 আনসার আছি, ঢাকার বিভিন্ন থানায় বিভিন্ন পুলিশ লাইনে আমরা 2400 আনসার আছি। পুলিশের সাথে তাল মিলে 16 ঘন্টা থেকে 18 ঘন্টা ডিউটি করি, বিনিময়ে আমরা বেতন পাই 16,200 টাকা। একজন সিনিয়র কনস্টেবল বেতন পায় প্রায় 38,000 টাকা, কিন্তু শ্রম দিতে হয় একই, এখানে কোনো তারতম্য নাই। সো আমাদের এই যৌক্তিকতা মানতে হবে। আর আমরা বিগত দিনে যে যৌক্তিক কথাগুলো দেখাইছি সেটা হলো, স্যারদের আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে রিকোয়েস্ট করছি যে স্যার, রেস্টটা শুধু তুলে নেন, আমরা কিছু চাই না, বেতনটা একটু বাড়ায় দেন। আমাদের জীবন, আমাদের পরিবার নিয়ে চলার জন্য প্রতি মাসে অন্তত 2000 টাকা করে একটা জীবন বীমা করে দেন, যাতে 50 বছর পর আমরা যখন চাকরি থেকে যাব, ওই টাকার লাভ এবং আসল নিয়ে আমরা পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে চলতে পারি। কিন্তু আমাদের অফিসাররা এটাও করে নাই। এই ন্যায্য লেখাটার জন্য তারা বিভিন্নভাবে আমাদের নাম বের করে করে বিভিন্নভাবে হেডকোয়ার্টার থেকে সিভিল মনিটরিং শাখা দিয়ে আমাদেরকে হেডকোয়ার্টারে তলব করে লিখিত জবানবন্দি নিয়ে আমাদের original smart card, original certificate এগুলো হেডকোয়ার্টারে জব্দ করে রাখছে। এবং এই 16,000 টাকার চাকরিতে যদি 32,000 আইন হতে পারে সৈনিকের ক্ষেত্রে, তাহলে সৈনিকের দাবি পূরণের ক্ষেত্রে কেন এই 32,000 আইন সংশোধিত হবে না? এটা কেন হবে না? এই আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই যে সরকার যেহেতু গ্রাম পুলিশ প্রশিক্ষিত না, একটা আনসার মিনিমাম তিনটা অস্ত্র পরিচালনা করে এই আনসারের চাকরিতে আসে। একটা হলো 303, একটা হলো চায়না, একটা হলো পাম্প অ্যাকশন শটগান। আমরা কেউ সিভিল কর্মচারী না, আমরা অস্ত্রধারী কর্মচারী। আমাদেরকে যথাযথ সম্মান দিয়ে, যথাযথ মূল্যায়ন দিয়ে আমাদেরকে সুব্যবস্থা করতে হবে। আর একটা সহজ হিসাব, সরকার যে কোনো সময় আমাদের চাইলেই সরকারিকরণ করতে পারে, এটা খুব সহজ যদি সরকারের মনোবল সত্যি থাকে। সেটা হলো, আপনারা জানেন যে আনসার বিভিন্ন সংস্থা থেকে বেতন পায়, বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা থেকে আনসার বেতন পায়। আমি ব্যক্তিগত এবং আমার আনসাররা মনে করে যে সরকার এই সংস্থার বেতনগুলা রাজস্ব খাতে সরাসরি নিক, রাজস্ব খাতে সরাসরি নিয়ে আনসার স্থায়ীকরণ করুক এবং বাৎসরিক বরাদ্দ দিয়ে আনসারকে সুন্দর একটা জীবন উপহার দিক। এই হচ্ছে আমাদের, আর কিছু নাই। বাংলাদেশ স্বাধীন হোক, বাংলাদেশ চিরজীবী, বৈষম্য না থাকুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।